আচ্ছা, বলতে পারবে ভগবান শ্রীকৃষ্ণকে সুদর্শন চক্র কে দিয়েছিলেন? এই নিয়ে তিনটে কথা প্রচলিত আছে। এক, ভগবান শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুর অবতার, তাই জন্মলগ্ন থেকেই তিনি এটা লাভ করেছিলেন। অন্য এক কথা অনুযায়ী পরশুরাম শ্রীকৃষ্ণের ধর্ম স্থাপনার নিষ্ঠা দেখে তাকে এই চক্র উপহার দিয়েছিলেন। তিন, ভগবান শ্রীকৃষ্ণ মহাদেবের কঠোর তপস্যা করেছিলেন আর তার তপস্যায় প্রসন্ন হয়ে মহাদেব তাকে এই চক্র দান করেন। তোমাদের বলে রাখি, সুদর্শন চক্রকে বাকি সমস্ত চক্র থেকে শক্তিশালী মনে করা হয়, কারণ কি একে আটকানো অসম্ভব, এটা অজেয়। সুদর্শন চক্রকে অদৃশ্য অর্থাৎ ইনভিজিবল করে রাখা যেত, শত্রুরা কেউ দেখতেই পেত না। আর একবার যদি ছাড়া হয় তাহলে এটা লক্ষ্য ভেদ করে তবেই থামবে। এটি এত দ্রুত গতিতে চলতো যে কেউ চোখে দেখতেই পেত না, কেবলমাত্র ভগবান শ্রী বিষ্ণু একে নিয়ন্ত্রণ করতে পারতেন। ভারতের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ সুদর্শন চক্রকে উঠিয়েছিলেন, কিন্তু অর্জুন সুদর্শন চক্র চালাতে বাধা দেন। কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ, radhe radhe অবশ্যই বলুন।